ওগো আল্লাহ, আমি গরিব বলে পারিব নাকি দেখিতে তোমারই ওই কাবা ঘর? তাহলে কেন তুমি পাঠিয়েছিলে আমায় এই দুনিয়ার উপর?
ও চাচা, চাচা, ও চাচা,
কি রে, এটা ইমোশনাল একটু আল্লাহর সাথে একটু গরিবের অনুভূতি জানাচ্ছিলাম, তাও তোর জন্যই তো জানানোর কায়দা নেই।
তাই এই কি হেস তুমি জানো? এই ঘটনা কিছু জানো তুমি?
কি হয়েছে আবার? কি হয়ে আবার কি ঘটনা ঘটেছে?
ব্যারিস্টার সুমন যে স্বাস্থ্যমন্ত্রী ধুয়ে ছেড়ে দিয়েছে, তা তুমি একটু অভিনন্দন জানাবা না? তারপর
কেন কি ধুইয়াছে দেখি?
এই দেখো তুই কি করেছে দেখো।
ওরে বাবা, এ তো আবার সংসদের ভিতরে এ কি কইরেছে?
হ্যাঁ হ্যাঁ
দে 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 দে, তাহলে তো ফোন লাগাতে হবে।
হ্যাঁ, ফোন লাগা দিন, ফোন লাগা দিন।
এ আগে ঘটনাটা আগে কবি না তাহলে।
তুমি যে আমার মাছ আমি ঘটনা কখন কব আমি?
হ্যাঁ, ব্যারিস্টার সুমনের কাছে তাহলে ফোন দেনি, দাঁড়াও।
আচ্ছা দাও। ওই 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 উপরে চলে গেল কিটা?
এই তো, এই তো, এই তো ব্যারিস্টার সুমন। হ্যাঁ, এই হ্যালো, এই হ্যালো, এই ব্যারিস্টার সুমন সাহেব, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। জি, আমি ওই যে যশোর থেকে ফোন করেছিলাম আপনার। জি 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 ভাই, এই যে দেখলাম যে সংসদের ভিতরে আপনি এই যে স্বাস্থ্যমন্ত্রীর একদম মানে ধুয়ে ছেড়ে দিচ্ছেন, এ বুঝলাম না। ও আচ্ছা আচ্ছা, মানে এই স্বাস্থ্য খাতে হিসাব ভালো রাখছে না, ও সে পার্টনারশিপের ব্যবসার কথা বলছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর শোনেন, ওই পার্টনারশিপের ব্যবসার আপনার কথা তো সব শুনলাম, ঠিক আছে, খুব ভালো লাগলে। তবে পার্টনারশিপের ব্যবসার কথা বাদে ওর মনে করেন যে আরও জ্ঞান ঢুকোতে হবে ওর মধ্যে। কি জ্ঞান জানেন? হ্যাঁ বলছি বলছি, শোনেন আগে আমার ক্লিয়ার কথা শুনে নেন। এই জ্ঞানটা হলো যে সরকারি হাসপাতালে কোনো পেশেন্ট যদি ভর্তি করা হয়, তারা ভালো চিকিৎসা দিচ্ছে না।
হুম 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 হ্যাঁ অবশ্যই।
কেউ কেউ ভাইব, হ্যাঁ, তাহলে ভালো চিকিৎসা তারা দিচ্ছে না। তারা ওয়ার্ডিটি আসছে দুইবার ডাক্তার,
হুম হুম ঠিক।
কোন সময় সকালে আর রাত্রে।
আচ্ছা হ্যাঁ
তাহলে তাহলে এর ভিতরে যদি রুগী মারা যায় তাহলে কি করবে?
তাই তো,
এর আগে চিকিৎসা দিতে হবে না?
অবশ্যই।
যাই তারা দিচ্ছে, তারা সবচাইতে ভক্তি করছে কি পার্সোনাল প্রাইভেটগুলো, ক্লিনিকগুলো।
হুম হুম হুম
তাহলে পার্সোনাল প্রাইভেট ক্লিনিক যদি ওরা বেশি গুরুত্ব দেয়, তাহলে সরকারি চাকরি করার কি দরকার?
তাই তো।
আরও সরকারি চাকরি করার জন্য তো তারা ঘুষ দিয়ে পাগল হয়ে যায়, করার কি দরকার?
হুম তাই তো।
তাহলে তারা পার্সোনাল ক্লিনিকে চলে যাবে। এই কথাটা আপনি তাদের মাথায় ঢুকিয়ে দেবেন। আর আরেকটা কথা হলো, সেটা হচ্ছে কোনো রিপোর্ট যদি করতে হয়, কোনো পরীক্ষা নিরীক্ষা যদি করতে হয়, তাহলে তারা পাঠাচ্ছে কনে?
হুম
ওই প্রাইভেট ক্লিনিকে।
হুম হুম,
তাহলে সরকারি এসব মেশিনপত্র সব ফেলাই দিক, আমার সব যদি ওই প্রাইভেট ক্লিনিকতে, আমি এখন চৌগাছা হাসপাতালে ভর্তি করছি রুগী, ওই যশোর পরীক্ষা করতে পাঠাচ্ছে, তাহলে রুগীর হয়রানি, রুগী এইদিকে যাতায়াত করতে যাইয়ে ওই তো অর্ধেক মারা যাচ্ছে।
তাই তো, তাহলে হয় পড়া চলছে।
তাহলে কি হলো, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনার অনেক ধন্যবাদ সুমন ভাই। হ্যাঁ, আপনি যেসব কথা বলেছেন এই যে স্বাস্থ্যমন্ত্রীর, হ্যাঁ খুব ভালো লেগেছে। কারণ এই স্বাস্থ্য খাতে আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী আছে, ইনি কিন্তু ভালো একটা খেয়াল রাখছে না, আর খেয়াল রাখলেও তার অগোচরে কিন্তু দুর্নীতি চলে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো সেজন্য খতিয়ে খতিয়ে দেখে। আর এই যেসব ক্লিনিকের লাইসেন্স নেই, এসব ক্লিনিক বন্ধ হয়ে যাক। আমরা চাই না বাংলাদেশে কোনো দুর্নীতি হবে।
হুম,
আর প্রত্যেকটা হাসপাতালে, সরকারি হাসপাতালে গুরুত্বপূর্ণভাবে রুগী যেন দেখে, না হলে সরকার প্রাইভেট ক্লিনিকই ওরা টাকা দেয়, আর সরকার এদের কি পয়সা দেয় যে এরা সরকারি হাসপাতালে এই যে রুগীদের সাথে এরম আচরণ করবে?
জানি।
সরকারি হাসপাতালে সব কিছু চিকিৎসা করছে নার্সেরা, তাহলে ডাক্তারগুলো কি করছে? তাহলে হ্যাঁ সুমন ভাই শোনেন, আপনি ভালো করে আর একটু ভালো করে ক্লিয়ার করে তার সাথে বসে কথাগুলো বলবেন যে আসলে আমাদের এই স্বাস্থ্য খাত ভালোভাবে দেখতে হবে। হ্যাঁ, আমাদের এই যে সরকারি হাসপাতালগুলো আছে এগুলো ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে চিকিৎসা দিতে হবে, ভালো ভালো মেশিন দিতে হবে, যেন পরীক্ষা নিরীক্ষা করতে আমার প্রাইভেট ক্লিনিকে না যাওয়া লাগে। হ্যাঁ, আর ডাক্তারকে বলে দিতে বলেন যেন কোনো প্রাইভেট ক্লিনিকে তারা পরীক্ষা নিরীক্ষা করতে না পাঠায়, আর যদি পাঠায় তাহলে তারা ওখান থেকে চাকরি ছেড়ে চলে যাক। ও আবার দুর্নীতিও করেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ খুব খুব ভালো লেগেছে। হ্যাঁ, আপনি মাঝে মধ্যে দেখছি ভালো ভালো কথাও বলছেন। তবে একটা কথা কি জানেন সুমন ভাই, সেটা হচ্ছে মনে করেন যে ভালো কথা সবসময় বলে যাবেন, এমন কোনো খপ্পরে পড়ে দালালি কথাবার্তা যেন না হয়। আবার আমি শুনেছি যে আগে কিছু মিস্টেক আছে, ওইগুলো যেন আবার না হয়। হ্যাঁ, খুব ভালো ভালো কথা আপনি বলে যাবেন, আর ওদের এই স্বাস্থ্য খাতগুলো কায়দা করে ঢুকিয়ে যাবেন। আবার এই শুধু স্বাস্থ্য খাত না, এই দেখেন অল্প তাপমাত্রায় কোনে 40 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা চলছে, তাতে রাস্তা গলে যাচ্ছে। কি ভাইপো, এই রাস্তায় যদি ভিটামিন যদি ভালোভাবে দিত, 100% দিত, তাহলে এই রাস্তায় 100 তাপমাত্রা হলেও কিছু হইতো না।
হ্যাঁ, তাহলে কিছু হইতো না,
50 থেকে 60% ভিটামিনই যদি দিত, তাহলে 50-60 ডিগ্রি তাপমাত্রা হলেও কিছু হইতো না।
হইতো না।
তাহলে আমাদের এই রাস্তাঘাটগুলো মানে সরকারি, আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তাই অটাল টাকা দিচ্ছে, মানে উন্নয়ন ডিজিটাল বাংলাদেশ করার জন্য সে কিন্তু পরিশ্রম করেই যাচ্ছে।
হুম হুম, করে যাচ্ছে কিন্তু
কিন্তু এই যে আমলারা আছে, চামচারা আছে কিছু কিছু, সবাই না,
না।
কিছু কিছু।
কিছু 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 চামচাকের জন্য কিন্তু এই দুনিয়াটা, এই বাংলাদেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম।
কথা কও না কেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে কইয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ হ্যাঁ, তা আপনি এটা ক্লিয়ার ভাবে এক একদিন এক একজনের ধরবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালো থাকেন, আবার পরে কথা হবে। হ্যাঁ।